Spotclen ক্রিমের কাজ কি? এই ক্রিম আমাদের ত্বককে ফর্সা করে কি? স্পট ক্লিন মানে কি? স্পটকে ক্লিন করে এইটা বোঝায়। spotclen cream সম্পর্কে আমাদের মাঝে অনেক ভুল ধারণা আছে, এই ভিডিওটির মাধ্যমে সঠিক ধারণা পাবেন। spotclen cream নিয়ে আমাদের একটি ভিডিও আপলোড দেওয়া আছে, দেখে নেবেন। এই ভিডিওটির মধ্যে অনেক কমেন্ট এসেছে, তাই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। স্পটক্লীন ক্রিমের মধ্যে আছে হাইড্রোকুইনোন ফোর পার্সেন্ট। এই ক্রিমটি হলো ইনসেপ্টা কোম্পানির, বর্তমান বাজার মূল্য দুইশো টাকা। আচ্ছা, এই স্পট ক্লিনের সঠিক কাজ কি? স্পট ক্লিন দাগে বা স্পট তোলার কাজে ব্যবহার করা হয়। ত্বক আমাদের সৌন্দর্যের প্রতীক, কিন্তু এই ত্বকে যদি দাগ থাকে তাহলে আপনার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। মেস্তার দাগ, ব্রণের কারণে মুখের দাগ, হাইপার পিগমেন্টেশন। আচ্ছা, হাইপার পিগমেন্টেশন কি? মানুষের শরীরে স্বাভাবিক রং থাকে, সেই রঙের চেয়ে ত্বকের কোনো অংশে একটু গাঢ়, একটু কালো বা বাদামি কিংবা ধূসর হয়ে গেলে সেটাকে হাইপার পিগমেন্টেশন বলে। বন্ধুরা, আপনার ত্বককে ফর্সা করার কাজে ভুলেও এই ক্রিম ইউজ করবেন না। ত্বক ফর্সা করার জন্য এই ক্রিমটি কার্যকরী নয়। দাগের জন্য spotclen cream, তবে ব্যবহারের সঠিক নিয়ম জানতে হবে। ব্যবহারের সময় কোনো ভুল করলে কাজ হবে না। ব্যবহারের সঠিক নিয়ম: প্রথমে ভালো করে আক্রান্ত স্থান ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর আক্রান্ত স্থানে হালকা করে প্রলেপ লাগিয়ে নিতে হবে। এই ক্রিমটি শুধু রাতে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করা উচিত নয়। অনেকে দুইবার ব্যবহার করে এই ভুল কাজটি করবেন না বন্ধুরা, কারণ দিনে ব্যবহারে অনেক সময় সূর্যের আলোতে যাওয়া পড়ে, যার কারণে স্কিনে সমস্যা হবে। তাই রাতে ব্যবহার করা ভালো। এই ক্রিমটি ব্যবহারে অনেকের সমস্যা হতে পারে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া, ত্বকে লালচে ভাব, জ্বালাপোড়া, অ্যালার্জির সমস্যা ইত্যাদি হতে পারে। আমরা স্পট ক্লিন ক্রিম নিয়ে আরেকটি ভিডিও বানাবো, অর্থাৎ আপনারা যা যা কমেন্ট করবেন তা নিয়ে আলোচনা করব। সো আপনার মূল্যবান কমেন্ট আমাদেরকে জানাবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।